বিশেষ মুহূর্তে সময় বাড়াবেন কিভাবে, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকের ভিডিওতে এই পদ্ধতি সম্পর্কেই আমরা জানব। বিজ্ঞানসম্মত বেশ কিছু পদ্ধতি রয়েছে যেগুলো অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আমরা এই সময় বৃদ্ধিটা খুব সহজেই ওষুধপত্র, কোনো রকম চিকিৎসা, ট্যাবলেট, ইনজেকশন বা থেরাপি ছাড়া করে থাকতে পারি। এর ভেতরে একটা খুব পপুলার এবং ইফেক্টিভ পদ্ধতি হচ্ছে স্টপ অ্যান্ড গো টেকনিক। অর্থাৎ যখনই আপনার সহবাস করতে করতে চরম মুহূর্তে চলে আসবে, সেক্ষেত্রে আপনাকে থেমে যেতে হবে এবং এই উত্তেজনা কিছুটা কমে আসলে এর পরবর্তীতে আপনি আবার সহবাসে লিপ্ত হতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটাতে কিন্তু আপনার স্ত্রীর ভূমিকা রয়েছে। এটাকে বলা হয় স্কুইজ টেকনিক। অর্থাৎ যখনই আপনার চরম মুহূর্তটি চলে আসতে যাবে, ঠিক সেই সময় আপনার স্ত্রী আপনার লিঙ্গটাকে চাপ দিয়ে ধরবে, যার মাধ্যমে এই বীর্যপাতটাকে কিন্তু রোধ করা সম্ভব হবে। এবং আরেকটা খুব ইফেক্টিভ ওয়ে হচ্ছে সহবাসের বিশেষ সময়টাতে জীবনের যে সকল কঠিন হিসাব নিকাশ আছে এগুলো মাথার ভেতরে নিয়ে আসা, এবং এই চাপের কারণে কিন্তু আপনার অতিরিক্ত উত্তেজনাটা লোপ পাবে এবং আপনার মস্তিষ্ক ডাইভার্ট হওয়ার কারণে কিন্তু আপনি সময়টা বেশি পাবেন। কিছু কিছু ভাইদের ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত সংবেদনশীলতার কারণে তারা এই বিশেষ মুহূর্তগুলোতে সময় খুবই কম পান। তাদের ক্ষেত্রে এই অতিরিক্ত উত্তেজনার জন্যে নিয়মিত প্র্যাকটিস, অধ্যবসায় এবং অনুশীলন প্রয়োজন। তাতে কিন্তু আস্তে আস্তে এই অতিরিক্ত উত্তেজনাগুলো কমে আসবে। একদিনেই আপনার মিনিট থেকে ঘন্টাতে সময় চলে যাবে না, এটা আপনার আস্তে আস্তে রপ্ত করতে হবে। মনে রাখবেন যে প্রতি চারবার সহবাসের ক্ষেত্রে একবার দ্রুত বীর্যপাত হয়ে যাওয়াটা কিন্তু কোনো রকম রোগ নয়, এবং সেক্ষেত্রে আপনার স্ত্রী যদি ধর্মীয় অনুশাসন মেনে চলে, ধৈর্যশীল হয়, তাহলে তার যে সহমর্মিতা এবং সাহায্য, এটাও কিন্তু আপনার জন্য একটা পজিটিভ ইফেক্ট বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ।